রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে Jhumur Das Creations চ্যানেলে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে হলো সোমবার আর আজকে বুদ্ধ পূর্ণিমার দিন, তো সেই কারণেই এখন একটু ধুনো দেবো আর কি, ঠাকুরকে ধূপ দ্বীপ দেখাবো। আর ওপরে মা পুজো করছে, আর ভোগের জন্য একটা জিনিস আমি বানাবো। তো সকালে সমস্ত কাজগুলো আজকে অনেকটাই আগে আগে সেরে নিয়েছি সকাল সকাল উঠে, তার কারণ যেহেতু বিশেষ একটা দিন, পূর্ণিমার দিন বলে কথা। আর সত্যি কথা বলতে মানে সকালবেলায় স্নান করে দেখবে ঠাকুরের জন্য কিছু করতে এত ভালো লাগে, মানে দিনটা শুরুটাই যেন অন্যরকম হয়ে যায়। তো সেটা সবসময় যদিও পেরে উঠি না, ওদের স্কুল থাকে, তো পুরো বাড়িতে ঘরগুলোতে অনেক গোছানো গাছানো পরিষ্কার পরিচ্ছন্ন করা নানান কাজ থাকে, যেগুলো দেখবে যেগুলো আগে করে নিয়ে তারপরে ঘরে কাজগুলো করি, স্নান করতেই ভালো লাগে। তবুও আমি সকালে উঠে তো একবার স্নান করেই নিই, চুলটা শুধু ভেজাই না।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
আর পূর্ণিমা দিনগুলো বিশেষ করে আমি খুব মানি, বিশেষ করে ঠাকুরকে কিছু ভোগ বানিয়ে দেওয়া, যেমন পায়েস না হয় একটুখানি মালপোয়া, তো এগুলো করে দেওয়ার চেষ্টা করি। আর আমাদের তো নিত্য সেবা নিতাই গৌরের গোপাল রয়েছে, যে গোপাল সেই কৃষ্ণ সেই নারায়ণ, তো নারায়ণকে ভোগে মালপোয়া দেওয়া আজকের দিনে খুব ভালো।
তো আমি যখনই কিন্তু সন্ধে দিই কিংবা দিনের বেলায় হয়তো ধূপ দেখাচ্ছি, ধুনো দেখাচ্ছি, আমি একদম মেন গেটে গিয়ে কিন্তু দেখিয়ে আসি। অনেক সময় দরজাটা খুলে নিয়েও দেখাই। আর পুরো বাড়িতে, বিশেষ করে রান্নাঘরে, আনাচে কানাচে প্রতিটা জায়গায়, বাড়ির প্রতিটা জায়গায় আমি ধুনোটা দিয়ে থাকি ঠাকুরকে ধুনো দেখানোর পরে। তো এই কাজগুলো সত্যি মানে জীবনে যদি একটু করা যায়, একটু মেনে চলা যায়, তাহলে কিন্তু অনেক কিছুর থেকেই আমরা নিস্তার পেতে পারি। এই বাস্তুদোষ, এটা সেটা কত কিছুই না থাকে মানুষের সমস্যা। তো দেখো এবারে ভোগ বানিয়ে নেব। আমি কিন্তু ঠাকুরকে অলরেডি একটুখানি মৌরি আর মিশ্রির সামনে দিয়ে এসেছি। এখন এই মালপোয়াটা বানাবো, বানিয়ে আগে নিতাই গৌরের জন্য ওপরে মন্দিরে দিয়ে আসবো, তারপরে নিচে ঠাকুরের সামনেও আমি দেব। তো দেখো এখানে সুজি নিয়েছি, ময়দা নিয়েছি, মানে ধরে রাখো 3 কাপ মতো ময়দা, 1 কাপ মতো সুজি, এই রকম পরিমাণে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটুখানি মৌরি, আর জল দিয়েই মাখবো, আমি দুধ দিয়ে মাখছি না, কারণ সকালবেলায় আমাদের এখানে দুধটা তাড়াতাড়ি আসে না, মোটামুটি 10টা 10:30 বেজে যায়। তো সেই জন্য আর অনেক সময় এরকমও হয় দুধ আলা হয়তো আসলোই না, তো দুধের ভরসায় থেকেও লাভ নেই। তো সেজন্য জল দিয়েই মাখলাম, আর জল দিয়েই করি মালপোয়া বেশিরভাগ, আমি দুধ দিয়ে খুব কমই করি। তো এখানে ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, সামান্য একটুখানি বেকিং সোডা দিতে পারো, তো আমি দিয়েছিলাম, খুব ভালো হয়েছে তাতে। তো এবারে এটাকে বেশ কিছুক্ষণ ফেটিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে, 10 মিনিট মতো রেস্টে রাখতে হবে। তো এবারে আমি দেখো ভেজে নিচ্ছি। আর মালপোয়াগুলো এইভাবে বানিয়ে দেখবে খুব ভালো হয়। আর আমি সকালবেলায় না বাড়ির সামনে দিয়ে যখন ফুলমালা যাচ্ছিল তো জানলা দিয়ে নিয়ে নিয়েছি। তো মহাদেবের জন্য একটা আকন্দের মালা নিয়েছি, ঠাকুরের জন্য ফুল আর বাবার জন্য বেলপাতা সব নিয়ে নিয়েছিলাম। তো খুব ভালো হয়েছে, না হলে সত্যি অসুবিধে হতো, বেরোনো তো হয়নি যে ফুলমালা আনা হবে। আর মা এখন পায়ে ব্যথার জন্য বেরোতেও পারে না। আর সত্যি কথা বলতে আমি একটা বেলা পুরো ইউটিউবের পেছনেই আমার চলে যায়, এডিট করা, ভিডিও দেওয়া, মানে বিকেলের পর থেকে। তো আমিও যে একটু বেরোবো সেটারও উপায় থাকে না। আর বিশেষ করে এই গরমের মধ্যে আমার না কোথাও যেতে ইচ্ছে করে না। আর আমার অভ্যেস নেই একা একা কোথাও যাব, ওই সঙ্গী লাগে, হয় হাজব্যান্ডের সাথে যাব, তা না হলে হয়তো মার সাথে গেলাম কি মনা আসলে মনার সাথে গেলাম, বড় মেয়ের সাথে। এছাড়া কিন্তু মানে খুব, তাও খুব কম যাই, বেশিরভাগ দেখবে তোমাদের দাদার সাথেই যাই। তো একা একা কোথাও যাওয়ার একটা অভ্যেসও নেই, ইচ্ছেও করে না, সেজন্যই আর কি। তো ভগবানের ইচ্ছা হয়তো ফুলমালাটা যাচ্ছিলো বাড়ির সামনে দিয়ে, তাই নিয়ে নিয়েছি, সব দিন কিন্তু যায় না। তো এখানে মালপোয়াগুলো দেখো ভেজে নিলাম, কি সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়েছিল। আর হ্যাঁ, চিনি দিয়েছিলাম, চিনিটার কথা তোমাদের বলা হয়নি। তো ওই সুজি, ময়দা, চিনি, মৌরি, জল, সামান্য একটু বেকিং সোডাটা পরে দিয়েছিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে মালপোয়াগুলো বানিয়েছি, খুব সুন্দর হয়েছিল। খুব একটা বেশি পরিমাণে বানাইনি, মোটামুটি একটা পরিমাণে বানিয়েছি। ঠাকুরের ভোগে একদম পর্যাপ্ত পরিমাণে হয়ে গেছে। এদিকে সকালে ব্রেকফাস্টও হয়ে গেছিলো।
তো চলো এবার ঠাকুরকে আমি দিয়ে দিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই। আর এখানে দিয়ে দিয়েছি ভোগে, একবার তো ভোগ দিলাম মৌরি মিশ্রি, তারপরে এখন আমি দেখো মালপোয়া ভোগে দিয়েছি।
রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। আজকে হলো সোমবার, আর আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। একে তো সোমবার, তার মধ্যে বুদ্ধ পূর্ণিমার দিন। তো সকালে উঠে সমস্ত ঘরের কাজ সেরে একদম ঝাড়া মোছা, ঘর দোর মোছামুছি যা থাকে সমস্ত কিছু সেরে স্নান করে তারপর ঠাকুরের ভোগ বানালাম, ঠাকুরের পুজো দিলাম। আর উপরে মা এখন ভোগটা দিচ্ছে, সব রেডি করে দিয়েছে, মানে মালপোয়াটা ভেজে দিলাম। আর মা উপরে ঠাকুরের জন্য একটু মনে খিচুড়ি করেছে, কি করেছে জানি না। তো আমি মালপোয়াটা করে দিয়েছি, মা তার ভোগটা এখন রেডি করছে। ভোগটা হলে দেখতে পাবো মা কী বানিয়েছে। আর এখন আমি এখনও পর্যন্ত চা খাইনি সকালবেলা, সকাল থেকে পুরো খালি পেট আছে, চিয়া সিডসও খাইনি, কারণ পুরো খালি পেটেই রয়েছি। যেহেতু ওই ভাবলাম যে একবার স্নান করে ঠাকুরের কাজটা সেরে তারপরেই না হয় কিছু খাবো, সেই কারণে কিচ্ছু খাইনি। তো একটা অ্যানাউন্সমেন্ট চলে আসলো, যাকগে এখন চলো দেখতে থাকো ভিডিওটা। আমি এখন যাব, এখন কিছু খাবো, খুব খিদে পেয়ে গেছে, খালি পেট। তো চলো ব্লগটা দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। একটা অ্যানাউন্সমেন্ট চলে আসলো, কী করবো, 10টা বেজে গেছে প্রায় এখন।
তো এই হলো আজকের সকালের খাবার। তো দুটো করে মালপোয়া দিচ্ছি ওদের দুজনাকে, মিষ্টুকে আর গোপালকে। আর তারপরে আমি আর মা খাবো। মা আগে ভোগটা দিয়ে নিচে নামুক তারপরে।
তো যে ঠাকুরকে মা আজকে ভোগে দিয়েছে খিচুড়ি, আলু ভাজা আর কিছু মিষ্টি। প্রতিবার সবসময় মিষ্টি আনা হয়, কিন্তু এবার পূর্ণিমার দিন আজকে কোনো মিষ্টি নেই। বেরোলে আনাই যেত, যেহেতু ও বাড়িতে নেই, ওই জন্য মালপোয়া করে দিলাম। আর দেখি চেষ্টা করবো, মানে দুধটা আসুক তারপর একটু পায়েস করে দেবো ভাবছি, তাহলেই হয়ে যাবে, মিষ্টান্ন দেওয়া হয়ে যাবে। আর এই যে মা ভোগ দিয়ে কমপ্লিট করেছে, এখন আর কি খাবো। তো এখন আমি আর মা আগে একটু চা খাবো মালপোয়া দিয়ে, তারপরে ওদেরকে খিচুড়ি খাইয়ে দেবো, বাকি যেটুকুনি থাকবে আমি আর মা খেয়ে নেবো।
তো মার জন্য লিকার চা নামিয়ে দিয়েছি, তারপরে আমার জন্য একটু দুধ চা করে নিচ্ছি, তো তারপরে খেয়ে নেব। আর খিচুড়িটা এক্ষুনি খাবো না, খিচুড়িটা একটু পরে খেয়েছিলাম। আর তোমরা যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো বা আমার ভিডিওগুলো পছন্দ করছো, অবশ্য করেই কিন্তু ভিডিওটাতে একটা লাইক কিন্তু করে দেবে। তার সাথে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। আর দুটো বিস্কুট না নিলে আমার যেন চা খাওয়াটাই হয় না, তো যাই খাই না কেন আমার বিস্কুটটা লাগে একটুখানি, সেজন্য ওই মালপোয়ার সাথে আবার দুটো বিস্কুটও নিয়েছিলাম। তো এখানে দেখো আমি এবারে চাদরটা পাতিয়ে দেবো। তো সকালবেলা না চাদর তুলে দিয়েছিলাম, দিয়ে ঘরদোরগুলো তো মুছে নিয়েছি।
তো এবারে যেটুকুনি কাজ বাকি ছিল সেটা করে নেব। বিছানা চাদরগুলো পাতিয়ে নিই, তাহলে আমার ঘরের কাজ কমপ্লিট হবে। আর এই ঘরটা ঠিক করে তারপরে চলে যাব ওদের পড়ার ঘরটা ঠিকঠাক করব। আর আমার মাইকটা না মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে, তোমরা একটু মানিয়ে নেবে, হয়তো কোথাও কোথাও সাউন্ডের একটু হালকা ডিস্টার্ব হতে পারে। প্রচুর ডিলিট করে করে আবার আমি ভয়েস ওভারটা দিই, এ করে এডিটিংয়ে আমার ভীষণ দেরিও হয়, কিন্তু সব সময় ডিলিট করে করে করতে করতে তো তখন বিরক্ত লেগে যায়, তখন মনে হয় যেন কাজটাই যেন করতে পারবো না। তো এই ভিডিওটা হয়তো দুদিন পরেই যাবে, তার কারণ হচ্ছে তার আগে ভিডিওগুলো ছিল আর দুটো ব্লগ আর দিতে পারিনি, তো সেই কারণে। আর একদিন তো এমন মাথার যন্ত্রণা ছিল, মানে মাঝে মাঝে এখন হচ্ছে আর কি এই গরমের জন্য, হয়তো সারাদিন যেহেতু কাজ করি, তারপরে হয়তো একটু রেস্টে গেলাম, তখনই মাথার যন্ত্রণা শুরু হয়। এমন মাথা যন্ত্রণা শুরু হয় তখন যেন সে মনে হয় মাথার মধ্যে কেউ বাড়ি মারছে। তো আমার হাজব্যান্ড মাথাটা কিছুক্ষণ মাসাজ করে দিলে ভালো লাগে, তো একটু হাতে বেশ ভালো মাসাজ করতে পারে, মানে মাথাটা ভালো করে মাসাজ করে দেওয়ার পরে কিছুক্ষণ একটু ভালো লাগে। কিন্তু ওষুধ তো খাওয়া ঠিক না। এর আগের দিন বাধ্য হয়ে রাতেরবেলা মনে হচ্ছিলো সেই বমি হয়ে যাবে, তখন বাধ্য হয়ে আমি ওষুধ খেয়েও ছিলাম। তো এই হচ্ছে আমার পরিস্থিতি, মানে শরীরটা মাঝে মাঝে সাথ দেয় না। তো এখানে দেখো বিছানা গোছানো কমপ্লিট, তো দেখতে বেশ ভালো লাগছে। তো এখন আমি ওই জানলার পর্দাগুলো দিয়ে দিলাম, আর জানলাটাও এদিকে দিয়ে দিয়েছি, কাচের জানলাটা দিয়ে দিয়েছি, বোঝা যাচ্ছে না, তার কারণ না হলে রোদের তাপ ঢুকবে ঘরে, ঘর একদম গরম হয়ে যাবে। তো দেখো এই ঘরটার পরিস্থিতি কি, আমি তো সব বেডশিট তুলে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। তো বিছানার ওপরে সব জমানো ছিল, মানে তোষকটার ওপরে, তো সেগুলো খালি করে তারপরে এখন বেডশিটটা পাতিয়ে দেবো। তার আগে দেখলাম যে ওদের এই পড়ার টেবিলটা, মানে এই টেবিলটার মধ্যে মিষ্টু পড়াশোনা করে, স্টাডি টেবিল যেটা বিছানায় বসে পড়ে। তো এই স্টাডি টেবিলটা এতটা নোংরা হয়ে গেছে, নোংরা বলতে কি কালো একটা স্পট পড়ে গেছে, ওপরটায় মনে হচ্ছিলো একটা প্রলেপ পড়েছে। তো দেখলাম এটা একটাই রাস্তা, একটু লিকুইড দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে বাসন মাজার মতো মেজে পরিষ্কার করে দিই। তো দেখলাম একদম পুরো কালো স্পটটা উঠে গেছে। আর এর ওপরে যে ছাপাটা ছিল প্রিন্টটা, সেটা কিন্তু মুছে গেছে। তার কারণ হচ্ছে ওপর দিয়ে একটা প্লাস্টিক মতো ছিল, ওরাই কিন্তু সেটা আর কি খুলে ফেলেছিল। তো জানোই তো বাচ্চাদের একটা স্বভাব থাকে ওই রকম টাইপের, তো যার জন্য আর কি ওটা নষ্ট হয়ে গেছে, না হলে কিন্তু ওই ছাপাটা থাকতো, নষ্ট হতো না ওই কাগজটা তুলে না ফেললে। এদিকে যে ছোলাগুলো আগের দিন তোমাদের দেখালাম পিঁপড়ে ধরে গেছিলো, সেগুলো রোদে দিয়েছি, এগুলো তুলে দেবো। ছোলা মটর দুটোতেই, এটা মটরগুলো দিয়েছিলাম তার আগের দিন ছোলাগুলো রোদে দিয়ে তুলেছি, আবার এখন মটরগুলোতেও একই অবস্থা। তো আমি আসলে এবার সব চেঞ্জ করছি, তোমরা দেখতে পাবে ফ্রিজের মধ্যেও কিছু জিনিস আমি রাখছি, সবই তোমাদের আস্তে আস্তে ভিডিওতে তোমাদের দেখাবো, তোমরা দেখবেই। তো এবারে এখানকার ঘরের সাথে ম্যাচ করে একটা বেডশিট পাতিয়ে নিচ্ছি।
তো দেখো, শুধুমাত্র ভিডিওর জন্য কিন্তু আমি এই কাজগুলো করি না, আমার কিন্তু সব সময়ের জন্য ঘর গোছানো, একটু পরিবর্তন করা, এগুলো আমার বরাবরের হবি। আমার এটা ভীষণ ভালো লাগে অনেক আগে থেকে। তো সেটাই এখন বলতে পারো যে আমার কন্টেন্ট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও পছন্দ হয়, তোমরাও অনেক ভালোবাসা দাও কিছু কিছু ভিডিওতে, তো সেটাই আর কি। তো চলো এবার ঘরটা তোমাদের দেখিয়ে দিই। তো ফার্স্ট টাইম আমার ভিডিওতে আমি এইরকম সেতার বা তবলার এরকম সাউন্ড, এরকম মিউজিক অ্যাড করলাম। তোমাদের কি ভালো লাগলো অবশ্যই কিন্তু এই বিষয়টাতেও কমেন্ট করো। তো কেমন লাগছে দেখো, ঘরের সামান্য পরিবর্তনে কিন্তু ঘরের লুক পুরো চেঞ্জ হয়ে যায়। একটু বুদ্ধি দিয়ে একটু জাস্ট টুকটাক পরিবর্তন করে যদি একটুখানি সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়, অনেকটা সৌন্দর্য কিন্তু বেড়ে যায়। তো এটা আমি নিজের অভিজ্ঞতাতেই তোমাদের বলছি। দেখো একটু আগেও ঘরটা কিন্তু এতটা সুন্দর লাগছিল না, তো এখন যতটা সুন্দর লাগছে। আর যখন আগের পজিশনে ছিল তখনও কিন্তু ঘরটা এতটা লুকটা ভালো আসতো না। তো পজিশনটা চেঞ্জ করার পরে কিন্তু ঘরের লুকটাও অনেক বেশি পাল্টে গেছে, আর যেটা সৌন্দর্য অনেক বেশি বেড়েছে। তো তোমরাও এরকম ঘরে টুকটাক পরিবর্তন করতে পারো, দেখবে যে নিজের মনটাও অনেক ভালো লাগবে আর ঘরটাও দেখতে সুন্দর লাগবে। সব কিছুর মধ্যে একটা একঘেয়েমিতা কিন্তু চলে আসে, সেটাকে ঠিক করার জন্য কিন্তু এই টুকটাক পরিবর্তনগুলো দরকার। তো অবশ্যই সেটা অবশ্যই সাবধানে করতে হবে যতটা নিজে পারা যায়। এই না যে ভারী ভারী জিনিস একা একা টানতে গিয়ে কিছু একটা মানে ব্যথা লাগলো, কোনো একটা বিপদ হলো, সেইটা আমি বলবো না। টুকটাক পরিবর্তন কিন্তু আমরা নিজেরা করতেই পারি। তো তাহলে দেখবে নিজের ওই মানে সামান্য জায়গাটাও নিজের কাছে স্বর্গের মতো বা একটা সুন্দর একটা জায়গার মতো লাগছে। তো এটাই হচ্ছে ব্যাপার, সব কিছুই মনের ব্যাপার। যেমন অনেকেই কথায় বলে যে সোনার আংটি বেঁকাও ভালো, মূল্যবান, সেই রকমই নিজের ঘরটা যেমনই হোক সেটাই কিন্তু মূল্যবান।
তো তোমাদেরকে তো এই ঘরটা দেখাতে পারিনি, মানে এই ঘরটা যখন মেকওভার করেছিলাম, মানে টোটাল জিনিসপত্র যে চেঞ্জ করেছি, এদিকে জিনিস ওদিকে নিয়েছি, এগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বাট আজকে দেখলাম যে যখন একটু ঘরটা গোছাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করে বলে দিই। তো চলো এবার তোমাদের বলে দিই ঘরটা কীরকম পরিবর্তন আমি করেছিলাম, যেটা তোমাদের ভিডিওটা দিতে পারিনি, ওই ডিলিট হয়ে গেছিলো। আজকে যখন একটু গুছিয়ে নিলাম তো সেজন্যই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে দিই। এই খাটটা তো এদিকটায় ছিল, তোমরা দেখেছো এইখানে খাটটা ছিল। এই বুকশেলফটা এই কর্নারটায় ছিল, এই যে এইখানটায় ছিল, এখান থেকে চেঞ্জ করেছি।
ওই যে আলমারিটা দেখতে পাচ্ছ, ওই আলমারিটা এইখানটায় ছিল, এই যে এই জায়গাটা, এখান থেকে আলমারিটা ওখানে রেখেছি, কারণ ওই পেছনে যে একটা দেওয়াল আলমারি আছে ওটা কোনো কাজে লাগে না, ওটা একদম নষ্ট, মানে ওখানে কিছু রাখাই যায় না, রাখলেই জিনিসপত্র ড্যাম ধরে মানে খুব বাজে হয়ে যায়, মানে বেকার একদম। সেজন্য ওইটা ঢাকা দিয়ে দিয়েছি, যখন কোনো কাজেই লাগে না সেই কারণে। আর এখানে আলমারিটা রেখেছি, এই যে রেখেছিলাম। তার পাশে ঠাকুরটা যেহেতু বড় মূর্তি তো একটু সাবধানে রাখতে হবে একটা সাইডে, সেজন্য এই কর্নারটায় এই মা সরস্বতীর এই মূর্তিটা রেখেছি। তো এই কর্নারটা সেফ আছে আর কি। আর এদিকটা তো যাতায়াতের রাস্তা, ওদিকটা বারান্দা, আর ওদিকটা হচ্ছে রান্নাঘর। আর এই তো মানে ঢুকে এদিক থেকে ঢুকে এই যে খাটটা এখানে, আর রান্নাঘর থেকে সোজাসুজি খাটটা এইখানে। তো তারপরে দেখো খাটটায় আমি খাটে তো ওরা পড়াশোনা করে এখানে, এই চৌকিটা তো শুধু পড়াশোনার জন্য, এখানে শুধু যখন সবাই আসে ধরো তখন শুতে হবে, তখনই একমাত্র এই বেডটা ইউজ করা হয়, এছাড়া তো এই বেডে কেউ শোয় না, তো সেই হিসেবে আর কি গোছানো। তো এখানে দুটো বালিশ রাখা আছে, মানে হালকা হালকা বালিশ কুশানের মতোই। তো আর ওই যে একটা কুশান, আর এই যে পড়ার টেবিল ওদের, মানে স্টাডি টেবিল। তো এইটা আজকে আমি ধুলাম, পরিষ্কার করলাম, আর ওপরেরটাও কলিন দিয়ে মুছে দিয়েছি, নিচেরটা একদম ভালো করে লিকুইড দিয়ে ঘষে বাইরে থেকে ধুয়ে এনেছি। তো এই স্টাডি টেবিল দুটো রয়েছে, ওরা যেহেতু এখানে বসে পড়াশোনা করে হয়তো টেবিলটা এগিয়ে নিল, নয়তো ওদিকে মুখ করে হয়তো ওখানে বসেই পড়লো, সেজন্য ওরকমভাবে রাখা আছে দুটো টেবিল একসাথে। আর এই যে এখানে কর্নারে একটা সফটটা রেখেছি, ওদের বাচ্চাদের জায়গা, তো বাচ্চাদের জায়গা হিসেবে এটা রেখেছি আর কি। আর এই যে এই কর্নারটা এরকম আছে যেমন তেমনই, এই ফাঁকা জায়গাটা। আর এই যে জগন্নাথটা মোনা বানিয়েছে, এই জগন্নাথের মূর্তিটাও কি সুন্দর বানিয়েছিল, তো এটা রেখেছি এখানে। আর এখানে এই যে এই র্যাকটা রেখেছি আর কি, এটা ডেকোরেশনের জন্য, এটা ওইদিকে রেখেছিলাম, তো এখানে এনে রেখেছি। পরিষ্কার করেছিলাম, আবার একটু ধুলো পড়ে গেছে, মানে এটা খুব তাড়াতাড়ি আর কি কালো কালো ভাব এসে যায়। অলরেডি এটা সাদা না, এটা ঘিয়ে কালারের যদিও। তো এই এর মধ্যে এটা একটা ফ্লাওয়ার ভাস রেখেছি, এটা হচ্ছে একটা কাপ, কাপের মধ্যে ফুল রেখেছি। আর এই যে এটা হচ্ছে লম্বা স্ট্যান্ড, মানে ওই বড় যে ফ্লাওয়ার ভাসগুলো সেইটা। আর এই ফুলটা রেখেছি। এই কর্নারটা এরকম সিম্পলের মধ্যে সাজানো, দেখো কেমন লাগছে ঘরটা, ফাঁকা ফাঁকাই আছে, শুধু ওদের বুকশেলফটা রেখেছি এখানে, আর পাশে মেশিনটা আছে, সেলাইয়ের মেশিনটা টুকটাক কাজে লাগে। আর এই যে বুকশেলফটা, বুকশেলফের ওপরে দুটো পেনদানি, এই পেনদানিটা তো কিনেছিলাম, তোমরা দেখেছো, এই পেনদানিটা কিনেছিলাম, তো এটার মধ্যে রেখেছি ওদের কিছু পেন আর ওই মার্কার টার্কারগুলো রয়েছে। আর এই যে এগুলো ইয়ে যায়, এগুলো মনা মিষ্টু কেনে, সরি মিষ্টু না, গোপাল কিনে আনে, কী যে করবে ও নিজেই ভেবে পায় না, এদিকে ইউজও করবে না, চাকার মতো সব ইরেজারগুলো। আর এই যে এটাও পেনদানি, এটা মনার যদিও, তো এটার মধ্যেও কিছু সাজানো আছে এই যে, তো এইটা রেখেছি। আর বাকি এই যে ঠাকুরের এই জিনিসগুলো ওরা পছন্দ করে, এগুলো নিয়ে আবার খেলে রাখে। তো আমি বলেছি মা সরস্বতীকে নিয়ে ঠাকুরের মূর্তি নিয়ে খেলবি না, সাজিয়ে রাখবি, দিয়ে এখন সাজিয়ে রেখেছে। এই যে মা সরস্বতী, এটা হচ্ছে আমাদের গোপাল, আর এই যে রাধা গোবিন্দ, আর এই যে গোপাল দোলনায় দুলছে, এগুলো ওদের কিছু প্রিয় জিনিস, তো এখানেই রাখলাম ওদের বুকশেলফের ওপরে। আর এই যে এই ফ্লাওয়ার ভাসটা রেখেছি, ঠিক আছে। আর তো এই হয়ে গেল।
বুক শেলফের ওপরটা এরকম গোছানো, কেমন লাগছে জানিও। আর এই যে এখানে আমাদের গুরুদেব আর পঞ্চমুখী হনুমানজি, তো এখানে ধূপদীপ দেখাই আমি। আর এই জায়গাটা না এই কারণে আরও বেশি সুন্দর লাগে যে এই বুক শেলফের ওপরে যেহেতু এই আমাদের গুরুদেব রয়েছে আর বজরংবলী রয়েছে, সেজন্য আরও বেশি ভালো লাগে জায়গাটা দেখতে। তো আর এখানটাতে এরকম কেমন হয়েছে গোছানোটা অবশ্যই জানাবে। তবে কার্টেনগুলো চেঞ্জ করলাম না, পর্দাগুলো আমি পরে চেঞ্জ করব, তখন ঘরটা পরে দেখা যাবে। এখন যেহেতু ওই যে ওগুলো ভেঙে গেছে, এখানটা ভেঙে গেছে, এই যে ভেঙে ভেঙে সব পড়ে গেছে, এখানটা ঠিকঠাক করতে হবে, নাহলে পর্দার ওই স্ট্যান্ড না লাগালে তো পর্দা লাগাতে পারবো না, সেজন্য এখন এই জানলা দিয়ে দিতে হবে। নিলাম, তোমরা জানিও কেমন হয়েছে এই ঘরের ডেকোরেশনটা, এই ঘরটার মেকওভারটা কেমন লাগলো জানিও। পুরোটা শেয়ার করতে পারলাম না যেহেতু ডিলিট হয়ে গেছিলো, তো এখন এই আজকে একটু শেয়ার করলাম, অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো এখন আমার রান্নাবান্নার কাজ আছে, তো এই ঘরটা একটু শেয়ার করার ছিল তোমাদের সাথে, গুছিয়ে নিলাম।
সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। এটাই স্পেশাল অ্যাট্রাকশান ছিল যে এই ঘরটা একটু তোমাদের সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করব। আমার ঘরটা গোছানো হয়ে যাবে, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা হয়ে যাবে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্য করেই একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। অবশ্য করেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো। যারা যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো বা পুরো ব্লগটা দেখলে, তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, তবেই আমি এগোতে পারবো। রাধে রাধে।